হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এটা জাবেদা কী হবে, তাই না? তো অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করার ফলে দুইটা হিসাব প্রভাব এখানে হবে, একটি হচ্ছে ব্যাংক হিসাব আর আরেকটি হচ্ছে নগদান হিসাব। কারণ অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে ব্যাংক থেকে উত্তোলন করে অফিসে টাকাটা রাখবে, তার মানে অফিসের নগদ টাকা বৃদ্ধি পাবে। সেজন্য ব্যাংক থেকে উত্তোলন বা অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলনের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে এই বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, কারবারের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, অথবা যদি বলা থাকে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি বলা থাকতো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, তখন কিন্তু উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট হতো। আমি পূর্বের জাবেদায় করিয়েছিলাম যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। আর যদি অফিস প্রয়োজনে হয় তখন নগদান হিসাব ডেবিট হবে, কারণ এই ক্ষেত্রে নগদ টাকা বাড়বে, ব্যাংক জমা কমবে। এ ধরনের আরেকটা লেনদেন লক্ষ্য করি, এই যেখানে বলা আছে ব্যাংক হতে নগদ উত্তোলন করা হলো, তাহলে এখানে অফিস প্রয়োজনে কি ব্যক্তিগত প্রয়োজনে কিছুই বলা নাই। তো ব্যাংক থেকে নগদ উত্তোলন বলতে বোঝায় অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। তখন আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, ব্যাংক হতে নগদ উত্তোলন বলতে বোঝায় অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, নগদ টাকা বৃদ্ধি পাবে তাই নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়।